আর মূলত আমার বাবাকে মারা হয় এই জন্য, এই পিলখানা হত্যা মামলায় তাকে রাজসাক্ষী হওয়ার জন্য বলা হয়েছিল। তিনি একজন সৎ এবং বস্তুনিষ্ঠ ব্যক্তি ছিলেন। তিনি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেন নাই বলেই তিনি এই মামলা, মিথ্যা মামলার রাজসাক্ষী হন নাই। আর এটার প্রত্যক্ষ সাক্ষী হলো আমি। তৎকালীন বিডিআরের কর্নেল মানে আজিজ আহমেদ পরবর্তীতে সেনাপ্রধান হন। তিনি আমাকে এবং আমার মাকে ঢাকায় নেন, এই ঢাকা সেক্টরের দুইতলায়, যে আমার বাবা যেন এই মামলার রাজসাক্ষী হন। যদি রাজসাক্ষী না হয় আমার বাবার পরিণাম ভালো হবে না। তার কিছুদিনের ভিতরে আমার বাবার পরিণাম যে খারাপ হয়, এটা আপনাদের কাছে আজকে বলতে পারলাম যে জুলাই মাসে আমাদেরকে ঢাকায় নেওয়া হলো এবং জুলাই মাসে আমার বাবাকে মৃত্যুবরণ করতে হইল।
আচ্ছা, আদালত কি বলেছে? আদালত কি বলেছে?
আদালত বলেছেন যে যেহেতু এটা একটা অপমৃত্যু মামলা আছে, একটা মামলা চলমান থাকলে আরেকটা মানে সিআরপিসি রুলস অনুযায়ী 205-এর ডি অনুযায়ী পূর্বের যদি কোনো মামলা থাকে তাহলে নতুন মামলাটা স্টে থেকে মানে পরের মামলাটাকে চলমান এবং ওটাকে মানে কল করা হয়েছে। এখন পরবর্তীতে এটার একটা রিপোর্টে যে কল দেখে তারপরে আদালত একটা সিদ্ধান্ত নেয়।
এত দেরিতে কেন মামলা করতে হলো? একটু এর আগে চেষ্টা করছে?
আমাদেরকে তো রাষ্ট্রীয়ভাবে মানে রাষ্ট্রদ্রোহী বানিয়ে রাখছে। যে জায়গার মধ্যে একজন বীর মুক্তিযোদ্ধা, আর তিনি এই বড়ইবাড়ির যুদ্ধ যে আপনাদের নাম শুনছেন, এই বড়ইবাড়ির যুদ্ধে তখন তিনি প্রধান সহকারী ছিলেন বাংলাদেশ রাইফেলসে। তার মূলত তাদের টার্গেটই ছিল, এই ফ্যাসিস্ট সরকারের টার্গেটই ছিল যেন বাংলাদেশে কোনো ধরনের মেধাবী, সৎ, সাহসী কোনো মানুষ না থাকতে পারে। তার পরিপ্রেক্ষিতে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। আমরা তো পথে মানে পদে পদে বঞ্চনার শিকার। গত 15 বছরকে 2009 সাল থেকে আমরা এখন পর্যন্ত কোথাও রাষ্ট্রের কাছে এই বিচার দিতে পারি নাই। এখন আমরা সময় হয়েছে, কথা বলতে পারছি। ধন্যবাদ জানাই আমাদের ছাত্র সমাজকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তৎকালীন বিডিআরের সৎ, সাহসী, মেধাবী এবং বিচক্ষণ অফিসার যারা, তাদেরকে মারা হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি।